হুজুর আমরা তো কাটুয়ায় ঠাকুর দেখতে গেছিলাম পুজো করতে গেছিলাম হুজুর কি জানে ব্যা আপনাদেরকে বুঝি দিই অর্জুনটি গ্রামে একটা বাড়িতে ডাকাতি হচ্ছে তাদের বাড়িতে বেঁধে দিয়ে তাদেরকে এক কামড়ায় ভরে দিয়ে ডাকাতি চলছে তো সব ঘুমাচ্ছে একটা লোক পেশাব করতে উঠেছে সে দেখলে সালা এদের ঘরে ডাকাতি হচ্ছে তো সব বসে বসে দেখলে ডাকাতি হয়ে ডাকাতিরা সব মালপত্র নিয়ে পালিয়ে গেল পালিয়ে যাওয়ার পরে পুলিশ চলে এলো কাটুয়া থানা আসার পরে জিজ্ঞেস করছে এই গোটা গ্রামের লোক উঠে গেছে তোমাদের মধ্যে কে কে দেখেছো বলো ডাকাতি কিরকম করে ঢুকে লড়া সে বলছে স্যার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখেছি কাকে বেশি নি দিবে তাকে মারবে না মারবে না একে লিচ একে মার চোর বেরিয়ে যাবে তো শুনেলেন আমার ভাই যে বলবে যে আমি মজা দেখতে গেছিলাম সে বেশি মার খাবে কোরানে আছে ভালো কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যেখানে আপনি দেখবেন আল্লাহ বিরোধী কাজ হবে রসুল বিরোধী ইসলাম বিরোধী কাজ হবে হয় তুমি হাতের দ্বারা রুখে দাও না হলে সেই জায়গাকে করে সেখান থেকে সরে আচ্ছা বলুন আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা ইসলামে যায় যাচ্ছে কি নাই হারা মুসলমান অনেক ছেলে হোলি খেলে খেলে না খেলে না কথা বলেন খেলে অনেক ছেলে কাটুয়া আপনি দেখতে পাবেন কারা যে ছেলেগুলো চাষি বাসি ছেলে আরা যায় না শিক্ষিত সমাজের ছেলেরা যায় যারা কলেজ পড়ুয়া ইউনিভার্সিটি পড়ুয়া যারা বেশি বুঝেছে তারা যায় কেন তারা বলে অসুবিধা নাই ধর্ম যার যার উৎসব সবার কখনো তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে সমস্ত মুসলমান ভাইকে বলে যাচ্ছি কারুর দেব দেবীকে গালি দিও না কারুর ধর্মকে খারাপ বলো না তারটাকে নিজের মনে করো না কোরান বলছে লাইলা লা হাউ ও লাই হাউলা তোমরা দুটো নৌকায় পা দিও না বিপদে পড়বে একটা নৌকায় পা দাও দুটো নৌকায় পা দিও না মুসলমান দুটো নৌকায় পা দিতে চাইছে আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীর বুকে গুনা আছে সবথেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা অপরকে বিশ্বাস করা আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা এইটাই হচ্ছে সব থেকে বড় আল্লাহর কাছে ঘিন্নিত পাপ গুণা কার জন্যে না বেঈমান কাফের জন্য কথা বলে পাপ আর পূর্ণ কার জন্যে ইমানদারের জন্য না বেঈমানের জন্য ইমানদারের জন্যে আপনি যখন মমিন আপনাকে ভালো কাজ করতে হবে আপনি মন্দ কাজ করলে কিন্তু গুণা হবে যে লোকটা গুনাগা যে লোকটা কাফের যে লোকটা বেইমান তার তো সবই গুণা ভালো কাজ কিছুই নাই যদি বলে অনেক মুসলমান অমুসলিম ভাই আছে ভালো কাজ আমাদের দেশের কয়েকজন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি ভালো লোক ছিলেন না ছিলেন না কথা বলেন ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ভালো লোক ছিলেন এরকম অনেক মনীষী আমাদের দেশে আছেন যারিকে আমরা ভালোবাসি যাদের আমরা বই পড়ি স্কুলে হেডমাস্টারের মাথায় তাদের ছবি টাঙানো থাকে ইউনিভার্সিটির অফিসে ঠিক কিনা কথা বলে তারা তো ভালো কাজ করেছে আল্লাহ কি ভালো ভালো কাজের বদলা যারা কাজ করবে আনবে ইমান না তার বদলা আল্লাহ তাদিকে দুনিয়াতে দিবে পরকালে আর কিছু থাকবে যদি তারা কালমা পড়ে নেয় তার দুনিয়াটাও সুখের পরকালটাও সুখের হয়ে যাবে আমাকে একজন প্রশ্ন করেছে আপনি ফিল্মের আর্টিস্ট সালমান খানকে বেইমান বলেছেন অবশ্যই যে গণেশের উপাসনা করে নিজের বাড়িতে সে মুশরিক আল্লাহ ছাড়া অপরের ইবাদত করেছে বলছে সে জানেন কতগুলো শিশুর চিকিৎসা করায় কত মানুষের উপকার করে আমি বললাম তার বদলা আল্লাহ তাকে দুনিয়াতে দিয়ে দিবে যদি সে ইস্তেক ফার করে কালমা পড়ে ফিরে আসে তবে তার দুনিয়া আখিরাত কামিয়াল ওই জন্যে মুসলমানদের পূজা দরকার যে আপনি এটা মনে করবেন না যে আমি ভালো কাজ করেছি অর্থাৎ আমি যাই করি নাই করি অনেকজন আছে দেখবেন বলে লোকটা নামাজ ফমাজ কিচ্ছু পড়েনি রোজা ফুজা রাখতো না নামাজ উপরতো না ঈদ বাকরা ঈদ পড়তো না কিন্তু মুসলমান কে বললো তো সে মরে গেছে আমাদের দেশে তো গোলমাল ওটাই মদ খেয়ে মরে গেলে তার লেগেও দোয়া করা যায় বলে হুজুর দোয়া করুন কলকাতা ডানকুনিতে মারা গেছে এক্সিডেন্ট হয়ে গাড়ি চালা হুজুর কে দাওয়াত দিয়েছে হজর মিলাদ পড়িয়ে দোয়া করে দাও আমি তো জানি না আমি আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও সবাই বললে আমি তারপরে মিলাদ শেষ হয়ে গেল খেতে বসেছি হ্যাঁ গো কোথায় এক্সিডেন্ট হইলো আর বলেন না ছেলে খুব বদমাশ ছিল প্রচুর মদ খেত মদ খেয়ে এক্সিডেন্ট করে দিলাম আমি মনে পড়ে ভাল্লাম মাল্লা মাতাল কেউ শহীদ করে দিলাম আপনারা ভেবে দেখুন মাতালকে যদি শহীদের মর্তবাব আমরা পাঠাতে চাই জান্নাতে দিতে চাই নবীর সন্তান কি অপরাধ আল্লাহর নবী সাল্লামের চাচা জান কি অপরাধ করলেন কলমা পড়াতে পারেননি নবীজি নিজের নিজের চাচা জানকে আপনি আর পরে কি করবেন আপনার কিছুই করার নাই চাচা জানের মৃত্যুতে নবীজি চেষ্টা করেছেন হে চাচা কলমাটা পড়ে দিন আল্লাহ বললেন হেদায়েতের মালিক আমি আমার হাতে দপ্তর তুমি যাকে পারো তাকে হৃদায়ত দিতে পারো নৌ নবী দোয়া করেছেন সন্তানের জন্যে আল্লাহ বলে হাত নামা যে নবী নিজের সন্তানের জন্য দোয়া করেছেন আল্লাহ হাত নামাতে বলেছে আর আপনি আমাকে দেশি মুরগি খাইয়ে পাঁচ হাজার টাকা পকেটে দিয়ে মিলাদ করিয়ে মাতালকে জান্নাতে পাঠাতে আমরা হুজুররা কি দোয়া করে আল্লাহ মুসলিমাত মুসলিমা এদিকে তুমি জান্নাতে দাও কোনো হুজুর দোয়া করবে না আল্লাহ মাতালকে তুমি জান্নাতে দাও আল্লাহ চার বোতল বেশি মদ খেয়ে কাটুয়ায় গড়াগড়ি খেয়ে মারা গেছে আল্লাহ জান্নাতে দাও শুনেছেন কোনো মলবির কোনো হুজুরের দোয়া কোনো ইমামের দোয়া না জেনে শুনে ওই দোয়া না এটাই হচ্ছে কষ্ট মুসলমান যুবক যারা গাড়ি চালান যারা চালান না নেশা থেকে নিজেদিকে মদ গাঁজা আফি ব্যবিচার এই জায়গাগুলো থেকে সরিয়ে নিয়ে আসুন ব্যবিচার আম হয়ে গেছে পরকিয়া আম হয়ে যাচ্ছে তার কারণ একটাই সেটা হচ্ছে মোবাইল রাস্তাঘাটে ব্যাবিচার হচ্ছে আমভাবে পরকিয়া হচ্ছে আর বেইমান কাফেররা চাই মুসলমান যেন ঈমান হারা হয়ে এরা যেন ব্যাবিচারে লিখতো এদের বিবিরা এদের সন্তানরা এদের পুরুষরা এরা যেন ব্যাবিচারী হয়ে তা না হলে আমি দেখিয়েই নেব ফেসবুক খুলে তসলিমা নাসরিনকে মুসলমানদের ছেলেমেয়েরা জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছে যারা তসলিমা নাসরিনকে যে মুসলমান ছেলেরা শিক্ষিতরা যারা শুভেচ্ছা দিচ্ছে তাদের জন্মটাও তসলিমা নাসরিনের মতনই কোনো গাটারে হয়েছে আমি বলে যাচ্ছি অন রেকর্ড বলছি রেকর্ড হচ্ছে তারা যদি শুনে তাদেরকে বলবো পরিবর্তন অসুস্থ ছিল মুসলমান ছেলে দোয়া করছে যে আমার আল্লাহকে মানেনি আমার রসুলকে মানেনি দিনকে মানেনি তার লেগে দোয়া করা যাবে না আপনার ঘরে যদি কোনো ছেলে থাকে মুসলমান ঘরে জন্ম নিয়েছে তো কি হয়েছে সে যদি নাস্তিক হয় কোরআন বিরোধী হয় আল্লাহ বিরোধী হয় দিন বিরোধী হয় সে মারা গেলে তার জানাজার নামাজ পড়া যাবে না আমি ইয়াসিন ভুলে গেছি। আস্তাগফিরুল্লাহ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহুম উফিরলি হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। রব্বি জিদনি ইলমা হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনিই উত্তম সাহায্যকারী। লা হাউলা ওয়ালা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহ ছাড়া কোনো শক্তি কিংবা ক্ষমতা নেই